বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। আহা আহা আহা। হ্যালো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, এতদিন পরে একটু ভিজবো না তা কখনো হয়? তো আমিও ভিজছি, ফোনটাকে একটু ভেজাচ্ছি। বলো তোমরা কেমন আছো? বৃষ্টিতে ভালোই মস্তি করছো বলো? বৃষ্টির মধ্যে গানের কথা, ওই গানটা মনে পড়ছে, পাবো না যেন মিছে মিছে কেন তোমাকে ছুতে চাই, আমি কেন বারবার বৃষ্টির প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই অন্য জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। কোথায় রাখি বলো তো ফোনটা একটু? বাতাসে লাগছে না? আকাশটা দেখো, আমি এদিক ঘুরলে পরে রোদ হচ্ছে, ওকে, আমি এদিক ঘুরলে পরে আবার ই হচ্ছে। আস মানে চুলগুলো জাস্ট যদি আমার ভেজা না থাকতো, চুল উড়ে চলে যেত, ঠিক আছে। আর আমি যদি একটু মোটা না হয়, রোগা হতাম, আমি উড়ে চলে।